সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব প্রত্যেকের শুভেচ্ছা আজকে আপনাদেরকে আন্তর্জাতিক বিশ্বের কিছু খবর দেব পাকিস্তান প্রসঙ্গ থাকবে কিন্তু মূল আলোচনাটা করব বাংলাদেশ প্রসঙ্গে ফেব্রুয়ারিতে সরকার ঘোষিত নির্বাচন হবে সামনে কি কি বাধা সৃষ্টি হচ্ছে নেপথ্যে কারা নির্বাচন পেশাতে চাইছে খালেদা জিয়াকে নিয়ে কি রাজনীতি হচ্ছে নাকি খালেদা জিয়াকে নিয়ে অন্য কিছু হচ্ছে পর্দার অন্তরালে অনেক রকম তথ্য বেরিয়ে আসছে আবার এমন তথ্য আসছে যে তথ্য আমরা আপনাদেরকে বলতেও পারছি না রাষ্ট্রের নিরাপত্তার প্রশ্নে এগুলো আমাদেরকে মুখ বন্ধ রাখতে হয় দর্শক শুনতে এবং দেখতে পাচ্ছেন স্পষ্ট আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনারা আপনাদের নির্বাচন নিয়ে মাঝখানে আমি বেশ কয়েকটা ডিস্ট্রিক্ট ঘুরেছি প্রায় মতো আমার ঘোরা হয়েছে যে কারণে আমি কিছুটা অনিয়মিত লাইভের ক্ষেত্রে বাট এই যে ঘুরেছে তার প্রধান কারণ হলো আপনাদেরকে অভিজ্ঞতাগুলো শেয়ার করব নির্বাচন নিয়ে কি চলছে দেশে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের ঘরে বসে শুধু সংবাদ দিতে চাই না আমরা আপনাদেরকে একদম মাঠ থেকে তথ্য নিয়ে যে তথ্য পেয়েছি সেই আলোকে তথ্য দেবো ইনশাল্লাহ সেটা ধারাবাহিক জানাবো আপনাদের আসেন বাংলাদেশ প্রসঙ্গে আগে খবরগুলো করে বেগম খালেদা জিয়া শুক্রবার সকাল দশটার মধ্যে না মধ্যে তিনি লন্ডন যাবেন কি বলে কাতারের অ্যাম্বুলেন্সে চেপে কাতারের রাজ পরিবারের পক্ষ থেকে তাকে পূর্বের মতো এবারও এয়ার অ্যাম্বুলেন্স সুবিধা দেয়া হয়েছে তবে প্রথমে কথা ছিল সকাল মানে ভোরের দিকে তিনি রওনা দেবেন কিন্তু যান্ত্রিক ট্রুটি বা টেকনিক্যাল কোনো প্রবলেমের জন্য কাতার এয়ারওয়েজের বিমানটি পৌঁছেনি বাংলাদেশে প্রথমে বলা হয়েছিল লন্ডনের কয়েকটি সূত্র বলেছিল যে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেয়ার জন্য তার বড় মানে বড় ছেলের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান দেশে আসবেন এবং তিনি তার তত্ত্বাবধানে বিশেষজ্ঞ টিম সহ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন যাত্রা করবেন তারপর লন্ডনের টিমগুলো আবার জানিয়েছে যে তিনি মানে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন তবে যদি তিনি সঠিক সময় বাংলাদেশে পৌঁছতে পারেন অর্থাৎ খালেদা জিয়াকে যে সময়টিতে এয়ার অ্যাম্বুলেন্সে নেয়া হবে এই সময়ের আগে তিনি বাংলাদেশে ল্যান্ড করেন লন্ডন থেকে ডক্টর জুবাইদার রহমান সেক্ষেত্রে তিনি ফিরতি ফ্লাইটে অর্থাৎ শাশুড়ির সঙ্গে বেগম খালেদা জিয়ার সঙ্গে আবারও তিনি লন্ডন ফিরে যাবেন আর যদি তিনি সঠিক সময় আসতে না পারেন সেক্ষেত্রে তারেক রহমানের ছোট ভাই বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকুর স্ত্রী শর্মিলা রহমান তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গে যাবেন এই পরিস্থিতিতে এখন রয়েছে বিএনপি দুটো প্রশ্ন আসে এক বেগম খালেদা বেগম খালেদা জিয়াকে ঘিরে জিয়া পরিবার মোটামুটি লন্ডনে চলে যাচ্ছে থাকছে বিএনপির বাকি নেতারা বেগম খালেদা জিয়া অসুস্থ থাকার পরও দেশে চলে এসেছিলেন অনেকেই বলছিলেন তিনি সে মানে দেশেই থাকতে চান এর আগেও তাকে অনেক অফার দেওয়ার পরও তিনি দেশ ছাড়েননি এবং খালেদা জি তার বক্তব্য বলেছিলেন দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই এই দেশই আমার সব তো সেই খালেদা জিয়া আবারও লন্ডনের উদ্দেশ্যে যাচ্ছেন উন্নত চিকিৎসার জন্য লন্ডনের দুটো হাসপাতাল প্রস্তুত রাখা হয়েছে তার জন্য যে কোনো একটিতে তিনি ভর্তি হবেন এবং শুক্রবার সকাল দশটার মধ্যেই হয়তো বা ভোরে হতে পারে বা দশটার মধ্যেই তার এয়ার অ্যাম্বুলেন্স যাত্রা করবে লন্ডনের উদ্দেশ্যে এটা হলো মূল খবরটি যেটা আপনারা হয়তো জেনে গেছেন দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো জুবাইদ রহমানের এই আগমন কেন্দ্র করে এইটুকু বোঝা গেছে যে তারেক রহমান শিগগিরই ফিরছেন না এবং আমরা যেতটুকু দেখলাম যে তারেক রহমানের আশা মানে দেশে আশা নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যমে ব্যাপক আলোচনা চলছে কোন কোন গণমাধ্যম বলছে আজকে তিনি আসছেন ফ্লাইটে উঠছেন তিনি হিত্রতে দেখা গেছে তিনি এরকম নানান রকম তথ্য গুজব প্রচার হচ্ছে কিন্তু সবকিছু মিলে এখনো বোঝা যাচ্ছে তারেক রহমানের আশাটা কবে এটা অনিশ্চিত এটা এখনো দল বা তারেক রহমান কেউ সিদ্ধান্ত নেয় তো আমরা চাইবো যে গুজবগুলোতে আমরা কান না দিই কারণ গুজবগুলো বিএনপির মধ্যে অসন্তোষ সৃষ্টি করছে এবং কর্মীদের মধ্যে একটা হতাশা সৃষ্টি করছে এখান থেকে আমাদের উত্তরাতে হবে কেউ অতিরঞ্জিত এই খবরগুলো প্রচার করবেন না তারে ক্রমান দেশে আসলে তিনি ঘোষণা দিয়ে আসবেন এবং দেশবাসী সেটা জানবে এবং তার যারা টিমের সদস্য রয়েছেন বা দলের সদস্য রয়েছেন তারা সেটা স্পষ্ট করবেন আমাকে অনেকে প্রশ্ন করেছিলেন শাহেদ আলমকে নিয়ে কিছু বলতে কারণ শাহেদ আলম একটি বক্তব্য দিয়েছেন সময় আমি তো জেনে শুনে এদেশে রাষ্ট্র ক্ষমতা জামাতের মতো চরমপন্থী কোনো প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর হাতে তুলে দিতে পারি না জনগণ চাইলেও না এটাই এটি শাহেদ আলম বলেছেন এটার উপরে আমাকে কিছু বলতে বলা হয়েছে ভাই এটা আমি আসলে এটা নিয়ে কি বলবো এটা নিয়ে আসলে একজন তিনি সাবেক একজন আমার গণমাধ্যম কর্মী অ্যাক্টিভিস্ট হিসাবে কাজ করছেন এটা তার বক্তব্য এটাকে আমি খুব বড় ফ্রেমে দেখি না তবে একটা বিষয় আমি বলে দিই কখনো কখনো আপনি নিজেকে আলোচনায় রাখতে চাইলে আপনাকে এমন কিছু কথা বলতে হবে দেখবেন সিনেমা পাড়ায় যারা নায়িকা নর্তকী বা অন্যের বেদে সয় টাকার বিনিময় শ অথবা যে সব নায়িকাদের কার্তিক কেটে মানে পরে যায় কার্তিক পড়ে যায় বোঝেন এটা ফিল্মি ভাষা যেসব নায়িকার সিনেমা হলে চলে না বা যেসব নায়িকার ক্যারিয়ার ক্যারিয়ারে ভরাডুবি চলে আসছে সেই সব নায়িকারা প্রযোজক পরিচালকের দুয়ারে দৌড়ান বিছানায় শোন অনেক কিছু করেন একটা সিনেমা দেন একটা সিনেমা দেন এবার সিনেমাটা সুপার করে দেবো হ্যাভি অভিনয় করবো একটা ভালো গল্প দেন এমনকি যারা রাইটার গল্প লিখে তাদের কাছেও যান কিন্তু এই নায়িকাটা যখন জনপ্রিয়তা তুমিকে থাকেন তখন সবাইকে খাটান প্রযোজক রে খাটান প্রযোজকের মানে করে খাটান আমার মনে আছে এরকম বহু হয়েছে আমি একটা সময় বিনোদনের সাথে কাজ করতাম সুপার হিট যারা নায়িকা তাদের পরিচালক তাদেরকে টাইম দিতেন সকাল নয়টায় শুটিংয়ে আসতে তারা আসতে দেখা গেল বিকেল তিনটায় সারাদিন সেটে বাকি সদস্যরা মেকআপ নিয়ে বসে থাকতেন কিন্তু নায়িকা আসেনি শুটিং হতো না এরকম কোটি কোটি টাকার লোকসান হতো প্রযোজকদের এই নায়িকাদের কারণে কিন্তু এই নায়িকারা যখন তাদের ভাটা পড়ে যায় তখন তারা আবার দৌড়ানো শুরু করেন যদি তার তলা ক্ষয় করেন প্রযোজক পরিচালক রাইটার বা তাদের সূত্র ধরে ধরে তো বিষয়টা হয় এরকম যখন একজন ব্যক্তি তার জনপ্রিয়তা হারিয়ে ফেলে যখন একজন ব্যক্তি বিতর্কিত হয়ে যায় যখন একজন ব্যক্তির বক্তব্য আর কেউ শোনে না যখন একজন ব্যক্তির গ্রহণযোগ্যতা তলানিতে নেমে যায় তখন তিনি চেষ্টা করেন কিভাবে আলোচনা আসা যায় তো ওই যে ফিল্মের নায়িকার কথা বললাম তখন এই ফিল্মের নায়িকারা কি করেন নিজেরাই সাংবাদিকদেরকে ডেকে খাইয়ে পেট ভরে নিজেদের বিরুদ্ধে কিছু গুজব ছড়ান ওই নায়িকা অমুকের সাথে বিয়ে করেছে ওই নায়িকা অমুকের সাথে ভেঙে গেছেন ওই নায়িকা হ্যাঁ বিদেশ যাত্রা করলেন মানে নিজের ব্যাপারে নিজেই ছড়ান নায়িকারা আবার অনেক সময় দেখা যায় নিজের একটু হালকা পাতলা ছেড়ে দেন যাতে মানুষের নায়িকা আবার আসে আসলে কি হবে মানুষের তাকে নিয়ে আগ্রহ সৃষ্টি হবে আগ্রহ সৃষ্টি হলে তার সিনেমার কাটতে শুরু হবে আর প্রযোজকরা আবার তার কাছে ছুটে আসবে মানুষ নেগেটিভ প্রচারণাকে আকর্ষণ করে মানুষকে এটা আমাদের অনেক কি বলবো যে মাথা পচা লোকদের ধ্যান ধারণা আমার কাছে সাহেদরি এরকমই মনে হয় যখন সাংবাদিক হিসেবে তিনি মানুষের কাছে গ্রহণযোগ্য না সাংবাদিকতা করেনও না অ্যাক্টিভিজম করতেন সেখানেও তার ভরাডুবি হয়েছে তার ভিউজ ব্যবসা কমে গেছে আদার্স তিনি ব্যবসা শুরু করেছেন সেই ব্যবসা আবার এলিয়াস লাল বাতি জ্বালা দিচ্ছে ওই যে বিরিয়ানি টিরানি জায়গা চাঁদাবাজি যে করতেন এরকম শুনেছি তো সেই ক্ষেত্রে তার বহু জায়গায় ব্যবসা ভাটা পড়ে গেছে এখন আসছে দিনে সামনের দিনগুলোতে তিনি চাইছেন বিএনপির সাথে একটা মানে ভালো সম্পর্ক সৃষ্টি করে আহ একটা সুবিধা বাগায় নেবেন যদি বিএনপি ক্ষমতায় আসে তিনি কোন একটা টেলিভিশনে কর্তা হবেন বা কোনো একটা ব্যবসা বাণিজ্য ট্রেন্ডার বাণিজ্য যা হোক একটা কিছু করবেন এই থেকে তিনি মূলত নেমেছেন আসলে বিষয়টা এখানেও না এটা তার উদ্দেশ্য আছে আরেকটা উদ্দেশ্য আছে যারা বাম ঘরনার লোক যারা বাম রাজনীতি করে বা বাম ঘরনা বা বাম আদর্শের বা ইসলাম বিদ্বেষ লালন করে এদের মূল শেকড় হলো ভারত মনে রাখবেন এরা অনেকে ভারতের সমালোচনা করে এটা ভারত তাদেরকে বলে যে সমালোচনা করো যাতে ইসলামপন্থীরা তোমাদের বিশ্বাস করে ভালোবাসে বুঝতে পারছেন এই শাহেদ আলমের পূর্বের ভিডিও দেখবেন সেখানে কিন্তু জামাত বিদ্বেষ ছিল না তখন সে জামাতের মধ্যে ঢোকার জন্য বা তার ফলোয়ার বাড়াবার জন্য এই কাজগুলো তিনি করছেন এখন তিনি মুখোশ খুলে দিয়েছেন কেন কারণ আসটির দিনগুলোতে ভারতের একটা বড় গ্রুপ লাগবে কলাম এটা আমি নতুন করে বলবো না অনেকবার ভিডিও করেছি তো এই ব্যক্তিরা ডক্টর জাহিদ শাহেদ আলম হ্যাঁ এরকম মাসুদ কামাল এরকম অনেক লোক আছেন বা আব্দুল নুর তুষার হ্যাঁ আলিস আলমগীর এদের প্রত্যেকের শেখর হলো ভারত তো এদেরকে ভারত যে প্রেসক্রিপশন দেয় সেভাবে চলে এখন ভারত চাইছে বিএনপির মধ্যে ডান ব্লকটাকে দূর করতে দুর্বল করতে দেখবেন বিএনপির মধ্যে ডান ব্লকটা এখন দুর্বল বাম ব্লকটা স্ট্রং যারা ডান ব্লকে তারা দেখবেন যে অনেকেই মনোনয়ন পাননি অনেকে রাজনীতিকে ছিটকে পড়েছেন অনেকেই পেছনের কাতারে কোনোদিন ক্যামেরা তাদের চেহারা দেখায় না দেখায় কারা যারা বাম ব্লক কিংবা ইন্ডিয়ান ব্লকের তো শাহিদ আলমদেরকে বিএনপির অ্যাক্টিভিস্ট হঠাৎ করে বানিয়ে দিয়েছে ভারত সে কিন্তু বিএনপির অ্যাক্টিভিস্ট না পূর্বে ছিল একরকম এখন হলো একরকম টাকা যখন দিবে তখন সেই পক্ষে তিনি দাঁড়াবেন এরকমটাই আমার মনে হয় তো সেখান থেকে তিনি এখন বিএনপির ঘরে ঢোকার চেষ্টা করছেন মূলত তাকে ইন্ডিয়া বিএনপির ঘরে ঢোকার জন্য বলছে এবং ইন্ডিয়া তাকে মাসা হারা দেয় এমন তথ্য তার নিকটে অনেকে দিয়েছে আমার কাছে কিন্তু প্রমাণ নেই আমি সরাসরি বলবো না এভাবে বলাটা মিথ্যাচার হবে অনেকেই আমাকে বলছেন যে ভাই তার খুব নিকট লোকেরা যে তার এরকম কিছু মিশন থাকতে পারে এবং তিনি এই টাইপের মানুষ আমরা তো এইভাবেই কথা বলি তো সবকিছু মিলে তার এই কথা আপনারা এত গুরুত্ব দিয়ে নেবেন না তিনি জামাত ছড়াচ্ছেন দেখবেন যদি জামাত ক্ষমতা চলে আসে তখন তিনি আবার জামাতের সঙ্গে লিয়াজো করে নেবেন আপনি লিখে রাখেন জামাতের সঙ্গে তিনি এক নিমিশে লিয়াজো করবেন এবং জামাত কি তিনি বলবেন যে আমার পূর্বে ভুল ছিল জামাতই প্রকৃত রাজনৈতিক দল তারাই বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠার জন্য কাজ করছে এরকম একটা কথা দিয়ে আবার জামাতের আমির হয়ে যাবেন জামাতও তাকে মোটামুটি পেট ভরে দিবে জামাত আবার তাদের নিজেদের লোকদেরকে মূল্যায়ন করে না দেখবেন ধরুন আমরা বিএনপি করি আরেকজন আওয়ামী লীগ করে আমরা তাদের পক্ষে কথা বলে আমাদের আবার খুব সম্মান করে এগুলো যে একটা ক্যারেক্টার কিন্তু নিজের লোকদের হ্যান্ডশেক করতে একটু দ্বিধা করে তো শাহেদ আলমরা টেনশন নেই তারা এখন বিএনপি ক্ষমতা আসলে বিএনপির সুবিধা নেবে জামাত ক্ষমতা আসলে এক নিমিশে জামাতে চলে যাবে তো শাহেদ আলমকে নিয়ে এত ভাববেন না এগুলো বলে সে ওই যে নায়িকার মতো আর কি নিজের বাজার একটু নাম ছড়াই যে এখন সোশ্যাল মিডিয়া শাহেদকে নিয়ে কথা বলে এতে শাহেদের বাজার রেট বেড়ে গেছে আম ওই যে আম তারেক নাকি তার মতো তো এই বাজার রেট বাড়লে তার পকেটে টাকাটা একটু বেশি আসে এটা এত আর বড় আলোপ না করি আসেন দ্বিতীয় বিষয়টি হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা হঠাৎ করে আদালতে একটি রিট দাখিল করা হয়েছে রিট পিটিশন দাখিল করা হয়েছে সেখানে নির্বাচন পেছানোর জন্য এবং কয়েকটি আসনের সীমানা আ কি বলবো এখনো কনফার্ম হয়নি বা সীমানো সীমানা নিয়ে কিছু বিতর্ক আছে এরকম কয়েকটা অভিযুক্ত অভিযোগ তুলে হঠাৎ আদালতের রিপিটিশন দাখিল করা হয়েছে নির্বাচন পেছানোর জন্য অনেকে বলছেন এরা বিএনপি করছে অনেকে বলছে যারা নির্বাচন চায় না তারা করছে এক একজন অ্যাভেনজনকে দায়ী করছে বাস্তবিক অর্থে বিএনপি আসলে রাজনৈতিকভাবে একটা চাপে আছে বেগম খালেদা জিয়ার অসুস্থতা তাদের প্রমাণ দেশে ফিরতে পারছেন না এবং জনগণের কাছে বিশেষ করে বিএনপির যারা এতদিন মনে করছেন তারা ক্ষমতা চলে আসবেন অনেক কিছু করবেন তারা বুঝতে পেরেছেন তাদের প্রধান নেতাই তো দেশে আসতে পারছেন না শত্রুর ভয়ে তাহলে তাদের ক্ষমতা কতটা সোজা পথে আসবে নাকি তাদের ক্ষমতার পথ অনেক কঠিন এটা নিয়ে এখন নেতাকর্মীদের মধ্যে হতাশার সৃষ্টি হয়েছে বাংলাদেশে বিএনপি যথেষ্ট বড় দল জনপ্রিয় দল ভোটার বেশি সব ঠিক আছে কিন্তু পদ্মার অন্তরালে যে দলের প্রধান ব্যক্তি নিজে তার নিজের দেশে আসতে পারছেন না এই অনিশ্চয়তা এই ভয় এই শঙ্কা বিএনপির মধ্যে হতাশা সৃষ্টি করছে পাশাপাশি বেগম খালেদা জিয়ার তার অসুস্থতা বা তার তাকে নিয়ে যে গুজব মার্কেটে এসছে তিনি মারা গেছেন এরকম অনেকে প্রশ্ন করেন ভাই তিনি তো নেই এটা না সেটা না এরকম অনেক কথা বলেন এইসব কথায় কান দেবেন না এগুলো গুজব তো সবকিছু মিলে এই মুহূর্তে বিএনপি একটা মানসিক চাপে আছে এই চাপটার সবচেয়ে ভয়ঙ্কর দিকটা কি জানেন বিএনপির মধ্যে ভারত ব্লকটা এখন মাঠে আছে এবং তারা বিএনপিকে পরিচালনা করছে ভয়টা হলো এখানে এই মুহূর্তে আগামীকাল তারেক রহমান দেশ বেগম খালেদা জিয়া দেশ ছাড়ার পর জিয়া পরিবারের একজন সদস্য দেশে থাকছেন না পুরোপুরি বিএনপি আর বিএনপি সেই দল যেই দল ওয়ান ইলেভেন সৃষ্টি করেছিল তাদের নিজেদের লোকদের মাধ্যমে বিএনপি সেই দল ওয়ান ইলেভেনের পর বিশাল গ্রুপ সংস্কারপন্থী হয়ে গিয়েছিল বিএনপি সেই দল যে দলটি বিভিন্ন দল থেকে লোক ভাড়া করে এনে পরিচালিত হয় যে কারণে এদের নির্দিষ্ট আদর্শিক বা চারিত্রিক দিকটাকে বিএনপি কখনো তার দলের জিয়াউর রহমানের সাথে অন করতে পারে না পারে না কেন আওয়ামী লীগের চরিত্র দেখলে বোঝা যায় গুন্ডা মাস্তান অসভ্য বেয়াদব হ্যাঁ লুচ্চা লাফাঙ্গা কিন্তু জিয়াউর রহমান যে আদর্শে রাজনীতি করেছেন দেশের জন্য বিএনপির অনেকে সেটা জানেন না বোঝে না লালন করেন না কিন্তু ব্যক্তিগত লাভের জন্য বিএনপি করছেন বড় দল বিএনপি করছেন বিএনপি করে মন্ত্রী হবেন অর্থ বাগাবেন অনেকে জন্য আসে। কিন্তু বিএনপির যে ধারাটা ন্যাশনালিস্ট ভার্সেস ইসলামিস্ট জাতীয়তাবাদ এবং সঙ্গে ইসলামের মূল্যবোধের যে জায়গাটা আমরা বেগুন জিয়ে অসুস্থ হওয়ার পর বিএনপির মধ্যে এটা কম দেখতে পাচ্ছি আবার দেখতে পাচ্ছি মাথায় টুপি দিয়ে সনদের কথা বলা হয় কিন্তু জনগণ বুঝতে পারছে যারা বলছেন শরীয়ত মানি না বিশ্বাস করি না তারা আবার মোদিরা সনদ বলছেন তার মানে এটা যে ভোটের রাজনীতি সেটাও মানুষ বুঝতে পারছে তাহলে করণীয়টাকে করণীয়টা হলো বেগম খালেদা জিয়া যেই আদর্শিক রাজনীতিটা করেছেন যেই দর্শনটাকে বাংলাদেশের জাতীয়তাবাদ বা ইসলামের মূল্যবোধের জায়গায় নিয়ে এসছেন এই রাজনীতিটা আবার ফিরিয়ে আনতে হবে কারণ বেগম জিয়ার রাজনীতিটা সঠিক পথে ছিল কিন্তু এখন যারা করছেন ওপারের প্রেসক্রিপশনে হোক বা উদ্দেশ্যে হোক এটা বিএনপি কে ভয়ঙ্কর ভাবে ক্ষতিগ্রস্ত করছে আমরা চাই বিএনপি খালেদা জিয়া রুলে আমার চলে আসুক আর নির্বাচন পেছনের বিষয়টি হলো পর্দার অন্তরাল থেকে এখন নির্বাচন পেছনের ভয়ঙ্কর খেলা চলছে আমি আপনাদেরকে আজ থেকে সাত দিন আগেও ভিডিওতে বলেছিলাম বড় হিসেবে বিএনপিও নাকি বা বিএনপির একটা গ্রুপ নাকি নির্বাচন এক বছর পেছাতে চাইছে আর তাদের টার্গেট রিফাইন আওয়ামী লীগ ভার্সেস জাতীয় পার্টিকে নির্বাচনে আনা আর তাদের ভোটটা বিএনপি তাদের সঙ্গে যোগ করবে এই হিসেবটা বিএনপি করতে চায় যে কারণে বিএনপি এক বছর বা কাছাকাছি সময় নির্বাচন পেছাতে চাইছে একটি গ্রুপ এমন তথ্য এসছে বাট এই ব্যাপারে বিএনপি এখনো কিছু বলেনি তবে বিএনপি একটা গ্রুপ আবার নির্বাচনও চাইছে জামাতের অবস্থাটা বোঝা যাচ্ছে না নির্বাচন হলেও জামাত খুশি পেছেলেও খুশি তারা খেলছে এমন স্টাইলে খেলা যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এই হিসেবে তারা খেলছে যদি দেরি করে এই দেরি সময়টা তারা আরো বেশি খেলবে কারণ জামায়াত একটা শৃঙ্খলিত দল তারা একটা সিস্টেমে চলে তাদের নেতা কর্মীদের কথা কাজের কন্ট্রোল আছে বিএনপি নেই দিন যত যাবে বিএনপির জনপ্রিয়তায় হাত পড়বে আবার যে রিফাইন বা জাতীয় পার্টি এটা দেখা যাবে বিএনপির চেয়ে জামায়াত কবজায় বেশি করে ফেলবে তো এই সকল ক্ষেত্রে জামাতের অবস্থানটা কিচ্ছু বুঝতে পারছি না তবে জামাতের নেতারা খুব স্বপ্ন দেখছেন তারা ক্ষমতায় চলে আসবেন তারা বলেন ভাই আমরা এবার ক্ষমতায় আসবো আল্লাহ ভালো জানেন কে ক্ষমতায় আসবে তবে কনফিডেন্স থাকা ভালো ওভার কনফিডেন্স ভালো না দর্শক শেষ প্রসঙ্গ ইমরান খান ইমরান খানের যে অবস্থাটি বোঝা যাচ্ছে আজকে ইমরান খানের একটা স্টেটমেন্ট তার টুইট অ্যাকাউন্টে মানে টুইটার অ্যাকাউন্টে এসছে তিনি জেল থেকে যে সোশ্যাল মিডিয়ায় বক্তব্যটি দিয়েছে তিনি স্পষ্ট বলেছেন পুরো পাকিস্তানকে ভয়ঙ্কর বিপদে ফেলে দিয়েছে আসিফ মনের কিভাবে তিনি বলেছেন আফগানিস্তানকে পাকিস্তানের বিরুদ্ধে দাঁড় করিয়েছে আসিফ তার উদ্দেশ্য হাসিলের জন্য কারণ আফগানের সাথে পাকিস্তানের উত্তেজনা থাকলে আসিফ তার ক্ষমতা বহাল রাখতে পারবে অর্থাৎ দেশে একটা যুদ্ধাবস্থা বিরাজ করলে সেনাবাহিনীর গুরুত্ব থাকবে বা আসিফ গুরুত্ব থাকবে নাম্বার ওয়ান আর তাই তিনি আফগানিস্তানকে উত্তেজিত করেছেন প্লাস পাকিস্তানের মধ্যে সন্ত্রাসী হামলা বাড়িয়েছে এবং ভারতকে সুযোগ করে দিচ্ছেন যাতে পুরো পাকিস্তান অস্থিতিশীল থাকে আর সেনাবাহিনীর কদর বাড়ে একটা স্থিতিশীল পাকিস্তানকে উত্তপ্ত করেছেন পরিকল্পিত আসিফ মনির কে বলছেন ইমরান খান দ্বিতীয়ত বললেন তিনি পশ্চিমাদের পক্ষে হয়ে পক্ষ হয়ে নতুন করে পাকিস্তানকে বিপদে ফেলছে। ইমরান বলছেন বিগত সময় পাকিস্তানের সকল রাষ্ট্রপ্রধান এবং সেনাবাহিনী পশ্চিমাদের দালালি করে পাকিস্তানকে সন্ত্রাসী রাষ্ট্র বানিয়েছে এবং পাকিস্তানকে অর্থনৈতিকভাবে ধ্বংস করেছে এবং আফগানকেও ধ্বংস করেছে পাকিস্তানের পাশাপাশি এবং এই পাকিস্তানে বহু মানুষ আমেরিকান ড্রোন বা যুদ্ধ বিমানের হামলা প্রাণ হারিয়েছে হাজার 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 মানুষ মারা গেছে আমেরিকান টার্গেটে এই পাকিস্তানের ভেতরে তো ইমরান বলছেন সেই কাজটি আবারও পুনরায় শুরু করেছেন আসে পুনির এবং সেটা কিভাবে তিনি এখন পশ্চিমাদের হয়ে দালালি করছেন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের হয়ে এখন পুরোপুরি দালালি করছেন কারণ মার্কিনীদের মদত নিয়ে তাকে ক্ষমতায় টিকে থাকতে হবে এবং মার্কিনীদের জন্য তিনি দক্ষিণ এশিয়ার একটা রাস্তা তৈরি করার চেষ্টা করছেন এটা পাকিস্তানকে ভয়ঙ্কর বিপদে ফেলছে ইমরান খানের তৃতীয় বক্তব্যটি হলো তার উপর তার স্ত্রী বুসরা বিবির উপর মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং জেলখানা তাদেরকে এক মাসের অধিক সময় আটকে রাখা হয়েছে পরিবারের সদস্যদের দেখা করতে দেওয়া হয়নি কারণ তার উপর চাপ তৈরির জন্য যাতে আসিফ মনিরের বিষয়ে তিনি মুখ না খোলেন বা আসিফ মনির যা কিছু করতে চাইছে বাদ না সাদেন এবং তাকে দেশ ছাড়ার জন্য ব্যাপক চাপ তৈরি করা হচ্ছে সবকিছু মিলে তিনি বলছেন আসিফ মনির যা করছেন পাকিস্তানের জন্য নয় এটা করছেন পশ্চিমাদের প্রেসক্রিপশনে তার ব্যক্তিগত লাভের জন্য এখান থেকে পাকিস্তানকে উদ্ধার করতে হলে অবশ্যই দেশ এবং পাকিস্তানের যে নিরাপত্তা বাহিনী তাদেরকে বুঝতে হবে কোনটা দেশের জন্য কল্যাণ কোনটা ক্ষতির ইমরানের এই বক্তব্যটি এতটা জোরালো হলো কারণ ইমরানের বক্তব্য মানে সারা দুনিয়ায় প্রচার হওয়া তাই তো তো ইমরানের এই বক্তব্যটা এত জোরালো ভাবে এসছে পৃথিবীর বড় গণমাধ্যমগুলো আসায় আসিফ মনির একটা বড় থ্রেটে পড়ে গেলেন বা হুমকিতে পড়ে গেলেন পাশাপাশি আশিফ মনির ইমরানের উপর আরো নতুন করে কোন বড় রকম শাস্তি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন কারণ পাকিস্তানে গণতান্ত্রিক সরকার নেই আদালত পুলিশ এফসি রেঞ্জার্স যা কিছু আছে আইএসআই সব সেনা প্রধান বা সেনাবাহিনীর নির্দেশে আমরা যদিও মনে করি শাহবাসের প্রধানমন্ত্রী আসলে কাগজে বাস্তবিক সব কিছু কন্ট্রোল করেন আসিফ আসিমলিন এবং তিনি তাকে সর্বাধীন আয়োগ শুধু বলাননি পাকিস্তানের ইতিহাসে সকল ক্ষমতার মালিক তাকে করা হচ্ছে এবং তিনি একটার পর একটা আইন পরিবর্তন করে তাকে পাকিস্তানের অজেয় করার জন্য সব কাজ করছেন আর এটি করছেন পশ্চিমাদের স্বার্থ বাস্তবায়নের বা স্বার্থ বাস্তবায়নের ওয়াদা দিয়ে তাই পাকিস্তান রাষ্ট্রটি একটা ভয়ঙ্কর পরিবেশের দিকে যাচ্ছে এবং এই রাষ্ট্রটি আগামী দিনে আরো বড় সন্ত্রাস কবলিত রাষ্ট্রের রূপ নেবে ইতিমধ্যে পাকিস্তানের প্রতিদিনই সন্ত্রাসী হামলা হচ্ছে প্রতিদিনই সেখানে মানুষ মারা যাচ্ছে সীমান্ত উত্তপ্ত হয়ে গেছে একদিকে আফগান একদিকে ভারত এবং এই সবগুলো কাজই করছে আজকে নিজের উদ্দেশ্যে ইমরানের এই বক্তব্যে মোটামুটি নাড়াচাড়া দিয়ে উঠছে পাকিস্তান শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবে বলা মুশকিল বা ইমরানের উপর আরো কতগুলো মামলা আসবে সেটা এখন হয়তো আমাদের অপেক্ষা করতে হবে দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ